প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস ম্যাথের ক্লাস, যে ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির জন্য। এর মধ্যে দেখবে কিছু অঙ্ক একটু আলাদা টাইপের, সেই অঙ্কগুলো বিশেষ করে ভালো লাগবে এবং সেই অঙ্কগুলো একটু অজানা টাইপের। আশা করি অঙ্কগুলোর সাথে হয়তো পরিচিত না তোমরা। তো শুরু করছি আজকে সেই টাইপের অঙ্কগুলোর সাথে পরিচিত করার, স্কিপ করবে না, দেখতে থাকবে। শুরু করছি সেভেন্টি নাইন এইটটি দুটো অঙ্ক। সেভেন্টি নাইনের সাথে অনেকেই পরিচিত, যদি কেউ পরিচিত না থাকো এই টাইপের অঙ্ক তাহলে আজকে দেখে নাও কিভাবে করব। একটি মালগাড়ি এ স্টেশন থেকে বি স্টেশনের উদ্দেশ্যে রওনা হলো। একই সময় একটি প্যাসেঞ্জার ট্রেন বি থেকে এ এর দিকে যাত্রা করলো। তাদের সাক্ষাতের অর্থাৎ সাক্ষাতের পর যথাক্রমে ষোলো ঘন্টা ও নয় ঘন্টায় গন্তব্যস্থলে পৌঁছালো। তাদের গতিবেগের অনুপাত কত? এই যে ষোলো ঘন্টা আর নয় ঘন্টা গন্তব্যস্থলে পৌঁছালো, এ স্টেশন থেকে বি স্টেশনের উদ্দেশ্যে রওনা হলো একটি মালগাড়ি ট্রেন। আবার বলেছে একই সময় একটি প্যাসেঞ্জার ট্রেন বি থেকে এর দিকে, উল্টো তাই না, এ থেকে বি এর দিকে, আবার বি থেকে এর দিকে। প্রথম ট্রেন ট্রেনটা গুডস ট্রেন, পরেরটা মেল ট্রেন প্যাসেঞ্জার। তাদের সাক্ষাতের পর যথাক্রমে ষোলো ঘন্টা ও নয় ঘন্টায় গন্তব্যস্থলে পৌঁছালো। তাদের সাক্ষাতের পর মাঝ রাস্তায় সাক্ষাৎ হয়েছে। এই টাইপের অঙ্ক যদি থাকে, এই যে সময়টা, এই সময়টাকে জাস্ট কি করবে, সময়টা কি ছিল ষোলো ঘন্টা আর নয় ঘন্টা, এটা সময় ছিল, যেহেতু দূরত্ব সেম তাই না, সেহেতু আমরা তার জন্য স্পিডটাকে বের করতে গেলে আমাদের কি করতে হবে, উল্টে দিতে হবে, নাইন is to ষোলো করতে হবে এবং একে রুট ওভার করতে হবে। একে কি করতে হবে, রুট ওভার। এই টাইপের অঙ্ক ডিজিটটা কি দিবে, যার বর্গমূল বেরোবে সেই টাইপেরই ডিজিট দিবে, যার বর্গমূল বেরোয়। যেরকম দিতে পারে এক চার, চার নয়, তাই না, নয় ষোলো, ডিজিট এরকম দিবে যার বর্গমূল বেরোয়। তাহলে এর বর্গমূল কি হবে, তিন is to চার, এটাই হবে অ্যান্সার। এমন সংখ্যা দিবে না কখনো যার বর্গমূল হয় না, দিবে না সেরকম, এরকমই দিবে যার বর্গমূল বেরোয়। জাস্ট খালি উল্টে দিতে হবে। তবে পরীক্ষার হলে করার সময় উল্টে দিয়ে দরকার নেই রুট ওভার করার, কলম টাচ করার দরকার নেই, জাস্ট উল্টে দিয়ে বর্গমূল সরাসরি মুখে মুখে জিকের মতো অ্যান্সার করে চলে যেতে হবে। লিখতে গিয়ে সময় নষ্ট করে লাভ নেই। আশি নম্বর, একটি মেল ট্রেন এর গতিবেগ একটি এক্সপ্রেস ট্রেনের গতিবেগের চেয়ে তিরিশ পার্সেন্ট বেশি। মেল ট্রেন এক্সপ্রেস ট্রেন এর থেকে কার গতিবেগ বেশি? মেল ট্রেনের তিরিশ পার্সেন্ট বেশি। তাহলে এক্সপ্রেস একশো পার্সেন্ট হলে মেল হবে একশো তিরিশ পার্সেন্ট। যদি এক্সপ্রেস কোনো ট্রেন যেতে পাঁচ ঘন্টা পঁচিশ মিনিট সময় যদি এক্সপ্রেস ট্রেন এক্সপ্রেস কোনো ট্রেন যেতে পাঁচ ঘন্টা পঁচিশ মিনিট সময়, তবে ওই দূরত্ব, মানে ভাষাটাই মানে মিস্টেক মিস্টেক প্রিন্টিং মিস্টেক হয়ে যাচ্ছে, এই জায়গাটা সাজানো নেই। যদি এক্সপ্রেস ট্রেন কোনো স্থানে যেতে পাঁচ ঘন্টা পঁচিশ মিনিট সময় নেয়, তা ওই দূরত্ব যেতে মেল ট্রেনের সময় লাগবে, মেল ট্রেনের। তো এর এর স্পিড, এটা কি বলেছে? স্পিড, তাই না? এটা হচ্ছে স্পিড, এরও স্পিড। এর সময় নিচ্ছে পাঁচ ঘন্টা পঁচিশ মিনিট, অর্থাৎ পাঁচ ঘন্টা পঁচিশ মিনিটকে পঁচিশকে করলে কত হবে? পঁচিশ বাই ষাট, পঁয়ষট্টি বাই বারো, পাঁচ বারো ষাট, পাঁচ পাঁচ পঁয়ষট্টি, অর্থাৎ যোগ করলে কি হবে? ঘন্টা করে নিলাম, পঁয়ষট্টি বাই বারো ঘন্টা। তাহলে তার দূরত্ব কতটা? স্পিড তো দিয়ে দিয়েছে একশো, তাহলে এখান থেকে ধরে নিলাম এ থেকে বিতে যাচ্ছে, যার স্পিড একশো কিলোমিটার পার আওয়ার এবং সময় হচ্ছে এত ঘন্টা, তাহলে সে কত দূরত্ব যাচ্ছে আমরা স্পিড ইন্টু টাইম থেকে বের করে বের করতে পারি। তার সময় কত? তাহলে পঁয়ষট্টি ইন্টু পঁচিশ বাই থ্রি হচ্ছে তার এটার দূরত্ব, ডি সমান সমান এটা পঁয়ষট্টি ইন্টু পঁচিশ বাই থ্রি, ডি সমান সমান হচ্ছে পঁয়ষট্টি ইন্টু পঁচিশ বাই থ্রি, এটা টোটাল দূরত্ব পেয়ে গেলাম। তাহলে টোটাল দূরত্ব এও যাবে, তাই না? টোটাল দূরত্ব এ যাবে, তাহলে এর সময় লাগবে কত? তাহলে দূরত্ব বাই স্পিড করলেই আমরা সময় পেয়ে যাব, দূরত্ব বাই স্পিড। তাহলে মেল ট্রেনের স্পিড কি পেয়ে যাব আমরা? সময় পেয়ে যাব। স্পিডটা এখান থেকে, দূরত্বটা এখান থেকে বের করে নিলাম এবং এর স্পিড দিয়ে সেই দূরত্বকে ভাগ করলেই পঁচিশ বাই সিক্স, তাহলে ছয় দিয়ে পঁচিশকে ভাগ করতে হবে, তাই না? চার ঘন্টা দশ মিনিট উত্তর আসবে, চার ছয় চব্বিশ, এক বাই সিক্স ইন্টু ষাট দশ, তাহলে উত্তর কত আসবে? চার ঘন্টা দশ মিনিট। চার ঘন্টা, এই যে ওয়ান বাই সিক্স ইন্টু ষাট, এটা তো ঘন্টায় বেরোলো, একে আবার মিনিট করে দিলাম, তাহলে চার ঘন্টা দশ মিনিট হচ্ছে উত্তর।
এবার অঙ্ক হচ্ছে একাশি নম্বর আর বিরাশি নম্বর। একাশি নম্বর অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এবং একটু মজাদার, স্কিপ করবে না, দেখতে থাকবে। খাতা কলম যদি থাকে অবশ্যই বসে পড়ো। বলেছে একই স্থান থেকে ষোলো মিনিট অন্তর দুবার বন্দুক ছোড়া হলো। আগে আমার কাজ ফিজিক্যালি দেখো, এক প্র্যাকটিক্যালি একটু বোঝাতে হবে, তাহলে সব থেকে বেস্ট, ভালো বুঝবে। এটা ধরো একটা, এটা ধরো একটা পাহাড়, একটা পাহাড়ের ছবি এটা। এখানে ধরো একটা লোক আছে, একটু চুলগুলো একটু বড় বড়, হুম, এটা হাত, হাসলে কিন্তু চলবে না। এটা একটা মানুষ, প্র্যাকটিক্যালি একটু বুঝতে হবে, এটা মানুষ। ভালো ছবি আঁকলে তো মকবুল ফিদা হোসেন হয়ে যেতাম, পাবলো পিকাসো হতাম। বলেছে একই স্থান থেকে ষোলো মিনিট অন্তর দুবার বন্দুক ছোড়া হলো। ধরো ধরে নাও এই লোকটা এখান থেকে বন্দুক ছুড়বে, অর্থাৎ গুলি ছুড়বে, একই স্থান থেকে, এই জায়গাটা থেকে ছুড়বে ষোলো মিনিট অন্তর। তো প্রথমে যে বন্দুকটা গুলিটা ছুড়বে তার তো একটা নির্দিষ্ট একটা টাইম দেখবে যে হ্যাঁ এই টাইমে আমি ছুড়লাম। ধরে নাও প্রথমে একটা একটা টাইমে সে গুলি করলো, তার ষোলো মিনিট পর, প্রথম ষোলো মিনিট গেল, তার ষোলো মিনিট পর আর একটা বন্দুক ছুড়বে, গুলি ছুড়বে, ষোলো মিনিট অন্তর। প্রথমটা ষোলো মিনিট, তারপরে ষোলো মিনিট, মানে ষোলো মিনিট বাকি ষোলো মিনিটের ইন্টারভেল, মাঝখানে ষোলো মিনিট কোনো কাজ নেই। এখন একটা গুলি করব, ষোলো মিনিট পরে গিয়ে আরেকটা, তো মাঝখানে গ্যাপ কত? ষোলো মিনিটের মধ্যে মাঝখানে ষোলো মিনিট গ্যাপ। কিন্তু এক ব্যক্তি ওই স্থান থেকে যাওয়ার সময় ষোলো মিটার সরি ষোলো মিনিট ছত্রিশ সেকেন্ড অন্তর শব্দ দুটি পেল। ষোলো মিনিট ছত্রিশ সেকেন্ড অন্তর শব্দ দুটি পেল, ষোলো মিনিট ছত্রিশ সেকেন্ড অন্তর। তো প্রশ্ন হচ্ছে প্রথম গুলিটা যে করলো ষোলো মিনিটে, তারপরে ষোলো মিনিট পরে আরেকটা করবে, তো বাকি মিডিলে যে ষোলো মিনিটটা সে লোকটা সেখান থেকে কি স্থান পরিবর্তন করে দিয়েছে, স্থান পরিবর্তন করে দিয়েছে ওই ষোলো মিনিট। তো ষোলো মিনিট হাঁটার পরেও কিন্তু সে শব্দ শুনতে পায়নি, তার ছত্রিশ সেকেন্ড পরে শব্দ সে শুনতে পায়।
যেখানে শব্দের গতিবেগ সেকেন্ডে তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড। তো লোকটা হাঁটার জন্য সময় পেল কতখানি মাঝখানে? ষোলো মিনিট সময় পেল, তারপরে একটা গুলি করলো, আবার তার ছত্রিশ সেকেন্ড পরে শব্দ শুনলো। তো লোকটা হাঁটলো কত মিনিট? লোকটা হাঁটলো ষোলো মিনিট, অর্থাৎ ষোলো ইন্টু নাইনটি, নয়শো ষাট সেকেন্ড। এই নয়শো ষাট সেকেন্ডের লোকটা যত দূর গেল, কত দূর গেল সেটা বের করব কিভাবে? সেটা বের করব এই যে ষোলো মিনিট আর হচ্ছে ছত্রিশ সেকেন্ড পরে যে শব্দ শুনতে পেল, তাহলে শব্দ ছত্রিশ সেকেন্ডে কতখানি দূরত্ব অতিক্রম করলো, এদিক থেকে ফিরে আসলো ছত্রিশ সেকেন্ডে কতটা, সেটা বের করতে হবে। কারণ ষোলো মিনিট তো সে হেঁটেছে, একটা গুলি করার পর ষোলো মিনিট হেঁটেছে, তারপরে গুলি করেছে আরেকটা, তারপরে বলেছে ষোলো মিনিট ছত্রিশ সেকেন্ডে একটা শব্দ শুনতে পায়। তাহলে ছত্রিশ সেকেন্ডে এই ষোলো মিনিটটা কে হেঁটেছিল? লোকটা হেঁটেছিল। আর এই ছত্রিশ সেকেন্ডে ষোলো মিনিট ছত্রিশ সেকেন্ডে শব্দ শুনতে পায়, অর্থাৎ এই শব্দটা ছত্রিশ সেকেন্ডেই ঘুরে আসে এর এখানে। এ যদি এখানে থাকে লোকটা, এই জায়গাটা থাকে, তাহলে ছত্রিশ সেকেন্ডে শব্দ এখানে ঘুরে আসে। তাহলে এর থেকে এর মধ্যে দূরত্বটা কত, এর মধ্যে থেকে এর মধ্যে দূরত্ব কত, সেটা যদি বের করি, তাহলে সেই দূরত্বটা সে নয়শো ষাট সেকেন্ডে অতিক্রম করছে, নয়শো ষাট সেকেন্ডেই অতিক্রম করছে। কারণ সে যদি এখান থেকে চলতে শুরু করে, সে নয়শো ষাট সেকেন্ড চলেছে, তাহলে সে যত দূর চলেছিল, যত দূর চলেছিল সেই দূরত্বটা আমরা কোথা থেকে বের করবো? এখান থেকে। ছত্রিশ সেকেন্ডে যে শব্দ শব্দ যে দূরত্ব অতিক্রম করেছিল, অর্থাৎ তিনশো বত্রিশ ইন্টু ছত্রিশ, এগারো হাজার নয়শো বাহান্ন মিটার, এগারো হাজার নয়শো বাহান্ন মিটার শব্দ চলেছিল কত সেকেন্ডে? ছত্রিশ সেকেন্ডে। সেই দূরত্বটাই এই লোকটা পার করেছিল, ওই যে ইন্টারভেল মিডিলে ষোলো মিনিট, সেই ষোলো মিনিট টাইমে এতটা হেঁটেছিল, আর এত মিটার এত মিটার হেঁটেছিল ষোলো মিনিটে, আর এত মিটার হেঁটে এসেছিল শব্দ ছত্রিশ সেকেন্ডে। এইটুকু ক্লিয়ার? ছত্রিশ সেকেন্ডে। তাহলে এবার এটা কত মিটার, এই মিটারটা যায় কত সেকেন্ডের লোকটা? নয়শো ষাট সেকেন্ড। আর এই মিটারটা শব্দ আসতে সময় লাগে ছত্রিশ সেকেন্ড। তাহলে এই এগারো হাজার নয়শো বাহান্নকে আমি যদি ভাগ করি নয়শো ষাট সেকেন্ড দিয়ে, তাহলে মিটার পার সেকেন্ড পাবো, এবং একে কিলোমিটার পার আওয়ার করলে আঠারো বাই ফাইভ দিয়ে গুণ করতে হবে, চুয়াল্লিশ পয়েন্ট বিরাশি কিলোমিটার পার আওয়ার আসবে, যেখানে উত্তর নিয়েছে তেতাল্লিশ পূর্ণ এক বাই চার কিলোমিটার পার আওয়ার। এটা কিন্তু অ্যাকচুয়ালি এটা নিয়েছে উত্তর, বোঝা গেল?
এই জায়গাটার অঙ্কটাতে মেন জিনিস হচ্ছে এই যে এগারো হাজার নয়শো বাহান্ন মিটার, এই দূরত্বটা বের করতে হবে কি থেকে? ছত্রিশ সেকেন্ড থেকে। যে লোকটা শুনতে পেল কত সেকেন্ড পর? ছত্রিশ সেকেন্ড পর, কারণ ষোলো মিনিট পরে আরেকটা মেরেছিল, তার ছত্রিশ সেকেন্ড পরে শুনেছিল। তো ষোলো মিনিট তো লোকটা হেঁটেছিল, কারণ মাঝখানে তো ষোলো মিনিটের গ্যাপ, তার ছত্রিশ সেকেন্ড পরে সে শব্দ শুনতে পেয়েছিল। তাহলে ছত্রিশ সেকেন্ডে শব্দ এত দূরত্ব অতিক্রম করছে, কিন্তু এই দূরত্ব অতিক্রম করতে লোকে ওই লোকটার সময় লাগছে নয়শো ষাট সেকেন্ড। এখান থেকে এখানে যেতে নয়শো ষাট সেকেন্ড লাগছে। তা সেম দূরত্ব অতিক্রম করবে ওরা, কিন্তু এর সময় ছত্রিশ সেকেন্ড, এর সময় নয়শো ষাট সেকেন্ড লাগবে এর। বোঝা গেল? নয়শো ষাট সেকেন্ড লাগবে এর। সেই জন্য দূরত্ব বাই সময় ভাগ করলাম, এগারো হাজার নয়শো বাহান্নকে নয়শো ষাট দিয়ে ভাগ করলে মিটার পার সেকেন্ড, ওকে কিমি পার আওয়ারে করলে এটা আসবে উত্তর। বোঝাতে পারলাম? এবার হচ্ছে নেক্সট অঙ্ক। বলেছে একটি মোটর বোটের স্থির জলে বারো কিমি যায় আট কিমি পার ঘন্টা এবং স্রোতের প্রতিকূলে ফিরে আসতে হয়, মোট সময় লাগে চার ঘন্টা। তাহলে বারো কিমি স্রোতের অনুকূলে গেলে আট প্লাস ওয়াই, ওয়াই হচ্ছে স্রোতের বেগ, এবং বারো কিমি স্রোতের অনুকূলে প্রতিকূলে আসলে আট মাইনাস ওয়াই ইকুয়াল টু সময় লাগছে চার ঘন্টা। আমাকে চার ঘন্টা বার করতে হবে, অপশন ট্রাই করতে হবে, অপশনের মান চার নিলাম, ওটাই উত্তর। চার নিতেই হবে কারণ চার ঘন্টা আনতে হবে। তাহলে বারো আর আট আর চারে কত? বারো আর বারো আর আট থেকে চার বিয়োগ করলে চার, তাই না? এখানে এক ঘন্টা, এখানে তিন ঘন্টা, তাহলে হয়ে গেল চার ঘন্টা। তাহলে ওয়াই এর মান চার, অর্থাৎ স্রোতের গতিবেগ চার কিমি per hour. Eighty eight eighty nine বলেছে কোনো একটি পরীক্ষায় সতেরো পার্সেন্ট বিদ্যার্থী শুধু শিক্ষার্থী শুধু বাংলায় এবং আঠারো পার্সেন্ট শিক্ষার্থী শুধু ইংরেজিতে ফেল করে এবং ফাইভ পার্সেন্ট শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করে। যারা উভয় বিষয়ে পাশ করে তাদের শতকরা হার কত? এর আগেও করেছিলাম আমি এই টাইপের রিজনিং টাইপের ম্যাথ। উভয় বিষয় যেটা, সেটা উভয় বিষয় রাখতে গেলে আমাকে কোথায় রাখতে হবে? এখানে রাখতে হবে, কারণ এই গোল চিহ্ন এর ভিতরেও আছে, এই গোল এর ভিতরেও আছে। এই জায়গাটার পোর্শনটা হলো উভয় বিষয় এবং বাকিগুলো এটা হচ্ছে সতেরো পার্সেন্ট কিসে বেঙ্গলিতে এবং আঠারো পার্সেন্ট কিসে ইংরেজিতে। এবার কাজ হচ্ছে এই ফাইভ পার্সেন্ট এখান থেকে বিয়োগ করতে হবে, পাচ্ছি কত আমি বারো, প্লাস এই ফাইভ পার্সেন্ট যোগ করতে হবে এবং প্লাস আঠারো পার্সেন্ট থেকে আমাকে ফাইভ পার্সেন্ট বিয়োগ করলে তেরো, টোটাল যা হবে সেখান থেকে একশো থেকে মাইনাস ফাইভ পার্সেন্ট দুটোর মধ্যে আছে তো ফাইভ পার্সেন্ট দুটো থেকে বিয়োগ করতে হবে, বিয়োগ করে যা হবে দেখো ফাইভ পার্সেন্ট সতেরো থেকে সতেরো পার্সেন্ট থেকে বিয়োগ করলে বারো এবং ফাইভ পার্সেন্ট আঠারো পার্সেন্ট থেকে বিয়োগ করলে তেরো এবং প্লাস এই ফাইভ পার্সেন্ট উভয় বিষয় আছে যেহেতু উভয় দিকেই আছে, যোগ করলে কত হবে তিরিশ হবে, তাই না? তাহলে একশো মাইনাস তিরিশ ইকুয়াল কত percent? Seventy percent. Seventy percent হচ্ছে উত্তর।
এবার হচ্ছে এইটটি নাইন, বলেছে একটি এসি মেশিনের ধার্য মূল্য বারো হাজার টাকা, ধার্য মূল্য, এটাকে বিক্রি করা হয় যখন দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়। ও যখন বিক্রি করা হয় তখন দশ পার্সেন্ট ডিসকাউন্ট বলতে নয় বারো একশো আট, অর্থাৎ হাজার আটশো টাকা বিক্রি। বিক্রয় মূল্য যদি বের করি তাহলে নব্বই বাই হান্ড্রেড যদি করি তাহলে সরাসরি এইটা আসবে হাজার আটশো টাকা বিক্রি। এবং অফ সেশনে বিক্রি করার সময় পাঁচ পার্সেন্ট আরও ডিসকাউন্ট দেওয়া হয়। এরপরে যদি আরও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয় তাহলে বিক্রি হবে নাইনটি ফাইভ বাই হান্ড্রেড এর উপরে। তাহলে এটা বিক্রি করলে হাজার এইট আর নাইনটি ফাইভ গুণ করলে দশ হাজার দুইশো ষাট টাকা কমে গেল, দশ হাজার দুইশো ষাট টাকা। তবে ক্রেতা ওই এসি মেশিনটি কত দামে ক্রয় করবে? দশ হাজার দুইশো ষাট টাকায়। C number answer. Ninety one থেকে নাইনটি থ্রি, নাইনটি ওয়ান বলেছে একটি দ্রব্যের ধার্য মূল্য নয়শো টাকা। সিম্পল সিম্পল ম্যাথ দিয়েছে এটা। ধার্য মূল্য নয়শো টাকা, কিন্তু খুচরো বিক্রেতা তার উপর ফর্টি নাইন পার্সেন্ট ছাড় পায়। নয়শো টাকা দাম লেখা আছে, ফর্টি নাইন পার্সেন্ট যদি ছাড় পায় তাহলে সে কিনছে কত? একান্ন টাকায়, অর্থাৎ একান্ন পার্সেন্টে। তো একান্ন পার্সেন্টে বিক্রি হচ্ছে ইন্টু নয়শো টাকা, তাহলে লোকটা কিনছে কত? চারশো উনষাট টাকায়। নয়শো টাকার জিনিস কিনছে চারশো উনষাট টাকায় এবং কিন্তু বিক্রি করছে সে নয়শো টাকাতেই, সেই দামেই বিক্রি করছে। মানে এখানে যে লেখা ছিল, ধরে নাও একটা শার্টের উপরে নয়শো টাকা দাম লেখা আছে, কিন্তু ছাড়ে কিনছে চারশো উনষাট টাকায়, কিন্তু বিক্রি করছে এই টাকাতেই। মানে পুরো ডাকাতি, পুরো ডাকাতি করা, মানে চোখে মুখে ডাকাতি। তো লাভ কত? তাহলে চারশো একচল্লিশ টাকা লাভ হচ্ছে, চারশো একচল্লিশ টাকা কতর উপরে? চারশো উনষাট টাকার উপরে ইন্টু হান্ড্রেড আসবে ছিয়ানব্বই পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট। এখানে অপশন রেখেছে ছেষট্টি পূর্ণ, ওখানে হবে ছিয়ানব্বই পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট হবে ওই জায়গাটা। এবার হচ্ছে নাইনটি টু, বলেছে এ বি কে, এটাও খুব simple math, A B K একটি সাইকেল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে। এ বি কে দশ পার্সেন্ট ক্ষতি, অর্থাৎ নব্বই টাকায় দিচ্ছে বি কে, বি আবার সি কে কি করেছে, এই জিনিসটা তিরিশ পার্সেন্ট লাভে বিক্রি করছে। কাকে দিচ্ছে? সি কে। বি সি কে একশো সতেরো টাকায় বিক্রি করছে, কিনেছিল কত টাকায়? নয় নব্বই টাকায়, তাই না? কিনেছিল মোটরের মোটের উপর কত লাভ বা ক্ষতি হয়? মোটের উপরে যে জিনিসটা একশো টাকার দাম ছিল শুরুতে, মোটের উপরে বলেছে। এবার প্রশ্নটা দেখতে হবে, মোটের উপরে বলেছে। যে জিনিসটা একশো টাকা দাম ছিল, বি কে নব্বই টাকায় দিল, কিন্তু বি আবার সি কে তেরো পার্সেন্ট কত তিরিশ পার্সেন্ট লাভে বিক্রি করলো। তাহলে বি সি কে বিক্রি করলো একশো সতেরো টাকায়। তাহলে মোটের উপরে কত লাভ হলো? তাহলে সেই জিনিসটার দাম একশো টাকা থেকে হয়ে দাঁড়ালো কত টাকা? একশো সতেরো টাকা, অর্থাৎ সতেরো পার্সেন্ট লাভ। সতেরো পার্সেন্ট লাভ হলো। কার লাভ হলো? সতেরো পার্সেন্ট লাভ হলো মোটের উপরে। সতেরো পার্সেন্ট বি এরও লাভ নেই কিন্তু, তাই না? বি তো নব্বই টাকায় কিনেছিল, বিক্রি করেছে একশো সতেরো টাকায়, বেশি লাভ হবে বিয়ের। এত এত ক্ষতিতে বিক্রি করেছে। বলেছে মোটের উপরে কত পার্সেন্ট লাভ? মোটের উপরে সতেরো পার্সেন্ট লাভ। নাইনটি থ্রি বলেছে একটি গয়নার দাম তিনজন বিক্রেতার হাত ঘুরে সিক্সটি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পায়। একটা দুটো তিনটে, তিনটে লোকের হাত ঘুরে সিক্সটি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পায়, মানে সেই গয়নাটার দাম ছিল একশো টাকা, তাই না? গয়নাটার দাম ছিল একশো টাকা, sixty five percent sixty five percent বৃদ্ধি পায়, মানে সেই গয়না এখন তিনজনের হাত দিয়ে গিয়ে গিয়ে লাস্টে একশো পঁয়ষট্টি টাকা হয়, তাই না? তো কারখানা থেকে যে জিনিস বেরোয় তার দাম দাম তো কম, সেই কারখানার কোনো একটা লোক যে মানে পাইকারি দরে কিনছে তার কাছ থেকে, বা সে ডিলারশিপ নিয়েছে, সে ডিলার তার কাছ থেকে নিচ্ছে, সেই ডিলারের কাছ থেকে পাইকারি কিনে নিচ্ছে অন্য লোক, সে আবার খুচরো দামে বিক্রি করছে আরেকজন, সে আবার দোকানে বিক্রি করবে, এরকম। তো এই করে একশো পঁয়ষট্টি টাকা দাম পড়ে গেল জিনিসটার উপরে। যদি প্রথম ও দ্বিতীয় বিক্রেতা কুড়ি পার্সেন্ট ও পঁচিশ পার্সেন্ট লাভ করে, তাহলে একশো টাকার উপরে প্রথমে কুড়ি পার্সেন্ট লাভ করবে, তাহলে একশো কুড়ি টাকা বিক্রি হবে। একশো টাকার জিনিস কুড়ি পার্সেন্ট লাভ মানে একশো কুড়ি টাকা বিক্রি হলো। আবার বলেছে ও পঁচিশ পার্সেন্ট লাভ করে, তাহলে একশো কুড়ির উপরে আবার পঁচিশ পার্সেন্ট লাভ করতে হবে আরেকজনের, মানে প্রথম জনের দাম ছিল একশো টাকা, এ বিক্রি করলো একে কুড়ি পার্সেন্টে, এ বিক্রি করলো পঁচিশ পার্সেন্টে, দুইবার লাভ পেলো। দুইবার লাভ পেয়ে কত টাকা দাঁড়ালো? একশো পঁয়ষট্টি টাকা তো দাঁড়াবে না, কারণ আরেকজনের হাতে যেতে হবে। পাঁচ দশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, ছয় দুগুণে বারো, ছয় পঁচিশে দেড়শো টাকা দাঁড়াচ্ছে এই জায়গাটা। কিন্তু আরো পঁয়ষট্টি পার্সেন্ট বাড়াতে গেলে, অর্থাৎ একশো পঁয়ষট্টি টাকা করতে গেলে, এই মুহূর্তে তো আমরা দুইজনের হাত থেকে মাত্র দেড়শো টাকাই পেলাম, একশো পঁয়ষট্টি টাকা যায়নি এখনো, তাহলে পনেরো টাকা আরো বাড়াতে হবে এর উপরে, তাই না? দেড়শো টাকার উপরে কত বাড়াতে হবে? পনেরো টাকা আরো বাড়াতে হবে, তবে না একশো পঁয়ষট্টি টাকা হবে। তাহলে কত পার্সেন্ট বাড়াতে হবে?
কত পার্সেন্ট? দশ পার্সেন্ট আরও বাড়াতে হবে, তাহলে একশো পঁয়ষট্টি পার্সেন্ট হবে। দেড়শো টাকার দশ পার্সেন্ট যদি বাড়াই তাহলে একশো পঁয়ষট্টি পার্সেন্ট, মানে একশো পঁয়ষট্টি টাকা হবে, পঁয়ষট্টি পার্সেন্ট বাড়বে। এটাই বলেছে অঙ্ক, দশ পার্সেন্ট তিরানব্বই ডি। এর মধ্যে দু একটা অঙ্ক খুবই ভালো, অঙ্ক প্র্যাকটিস করতে থাকবে সবসময়, কোনো বাছাবাছি খুব কম করবে। সামনে প্র্যাকটিস করতে গিয়ে যদি সোজা অঙ্কও পাও সেটাও করে যাবে, পারলে মুখে মুখে করে যাবে, এড়িয়ে যাবে না। তাতে কি হবে? স্পিড বাড়বে, স্পিড বাড়বে। দেখো স্পিড বাড়া, দেখো এই যে এখন সিবিটি টু সাইকো হবে, অনেকে জানে যে এই সাইকোটা এইভাবে করতে হয়, এটা এইভাবে করতে হয়, আমি পেরে যাবো, এইভাবে তো করতে হয় আমি জানি। পরীক্ষার হলে গিয়ে পারবে না, কারণ বাড়ি বসে স্পিড করতে হবে, ওটাকেই মানে ঘষে চকচকা করতে হবে। আর পরিষ্কার কথা, ঘষতে হবে চকচকা করতে হবে, ঘষতে হবে চকচকা, চকচকা করতে করতে ধারালো হয়ে যাবে একসময়। এটাই সব জিনিসই, এটাও পারা অঙ্ক মুখে মুখে পারলে করে চলে যাও, এড়িয়ে যাবে না, এটা তো পারবো, এটা তো পারবো, এরকম না, করে যাও, পারলে মুখে মুখে করো, পারলে একটু খোঁচা দাও কলমের, এইভাবে করে প্র্যাকটিস করো। প্র্যাকটিস যদি বেশি বেশি করে করো, ব্রেন তীক্ষ্ণ তো হবেই, যে কোনো অঙ্ক ধরে নিতে পারবে চট করে, এটা এরকম বলেছে, করে দিতে পারবে তাড়াতাড়ি, সময় কম লাগবে ওই জায়গাটা। ঠিক আছে, তো লাইক শেয়ার অবশ্যই করবে ভালো লাগলে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।